নমস্কার বন্ধুরা, Annapurna Kitchen এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের বানাবো আমি লোটে মাছ, লোটে মাছের একটা রেসিপি। তো লোটে মাছের তরকারি বানাবো, তো যার জন্য আমি লোটে মাছ নিয়েছি। বন্ধুরা লোটে মাছটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখানে আমি আলু নিয়েছি। তো বন্ধুরা আলুটা আমি কেটে নেব এখন। তো বন্ধুরা আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা আলুটা কাটা হয়ে গেছে। তখন এখন আমি ধুয়ে নিয়ে আসবো। তো ধুয়ে নিয়ে এসে আমি কিভাবে রান্নাটা করি তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আদা আদা নিয়ে নিলাম কিছুটা, রসুনটা দিয়ে দিলাম, তো বন্ধুরা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে ধনে জিরে মেশানো আছে, ওটা দিয়ে দিলাম। তো বন্ধুরা কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখন মাছের মধ্যে এখন ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা টমেটো দিয়ে দিচ্ছি এবং কিছু কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, এবং সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো মশলাটাও আমি মাখিয়ে নিয়েছি। তো এখন আমি কড়ার মধ্যে মাখানো মাছ এবং মশলাটা মাখিয়ে রাখা মাছটা আমি কড়াইতে দিয়ে দেবো বন্ধুরা। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি মাখিয়ে রাখা মাছটা আমি ওই তেলের মধ্যে, কড়াইতে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চাপা লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, আমি এখন আবার চাপা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গরম মশলা দিয়ে দিচ্ছি আমি।
তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। তো বন্ধুরা তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত দেখতে হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, সত্যি খুবই ভালো হয়। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ বন্ধুরা।